হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো গাইজ দেখেন, আমার শাশুড়ি মা আমার জন্য কিছু চাল পাঠাইছে, কিছু মাছ পাঠাইছে। আমার শাশুড়ি মা আমার জন্য কিছু মানে 5 কেজি হবে, যাক আলহামদুলিল্লাহ, তাও তো মোটামুটি কদিন চলতে পারবো, তাই না? এই যে আমার শাশুড়ি মা আমার জন্য কিছু চাল পাঠাইছে। চাল পাঠাইছে, এদিকে আবার কিছু মাছ পাঠাইছে, এই যে কিছু মাছ পাঠাইছে। তো এখন আমি রান্নাবাড়ির কাছে যাব। কালকে সারাদিন তো ছিলাম কিছু না খেয়ে, আজকে যে এখন রান্না করব। কালকে থেকে আজকে এখন পর্যন্ত কিছু না খেয়ে আছি। কিছু না খেয়ে বলতে এমনি সাপটি বানাইছি, ওইটা দিয়ে মানে আটা দিয়ে রুটির মতন বানাই ওইটা খাইছি আর কি, কিন্তু ভাত খাইতে পারি নাই কালকে সারাদিন থেকে এখন পর্যন্ত। তো এই যে এখন রান্না করবো, রান্না বান্না করে তারপরে খাবো। দেখেন শরীর ভালো না, যার জন্য কোনো কাজ করি নাই, সব এলোমেলো হয়ে আছে। এখন সব পরিষ্কার করে রান্না বাড়ার কাছে চলে যাব। তো সবাই অবশ্য ফুল ভিডিওটি দেখবেন, দেখে অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন গাইস, আমার কিন্তু ভাত রান্না করা হয়ে গেছে। যে ভাত রান্না করে ফেলেছি, এখন আমি তরকারি রান্না করবো। এদিকে আমার ফ্রিজে কিছু সিমের বিচি ছিল গত বছরের, আমি আবার ফ্রোজেন করে রেখে দিই। এই যে মাছ দিয়ে আর এই সিমের বিচি দিয়ে রান্না করব, সিমের বিচি দিয়ে রান্না করব। বাইরে কিন্তু অনেক রোদ, দেখেন অনেক রোদ বাহিরে, অনেক গরম, অনেক রোদ, অনেক গরম বাহিরে, অনেক রোদ। দেখেন গাইস, রান্না বসাইছি কিন্তু দুপুরে। রান্না বসাই দেখি যে নামাজের ওয়াক্ত জায়গা, নামাজ পড়তে চলে গেছি তাড়াতাড়ি, সেই রান্না এখন করতেছি। দুপুরে অবশ্য ডিম ভাজা খাইছি আর কি। এই এখন রান্না করতেছি, এখন কিন্তু রাত, দেখেন এখন কিন্তু রাত সন্ধ্যার পর। আমি কিন্তু মাগরিবের নামাজ পড়ে আমি রান্নার কাছে আইছি। এই মাছগুলো আমি ধুয়ে রাখছিলাম, এই মাছগুলো ধুয়ে রাখছি, এই মাছগুলো দিয়ে রান্না করব। কারণ আমি একা মানুষ তো, অল্প একটু তরকারি রান্না করব, হয়ে যাবে। এই যে আমার মশলাগুলো প্রায় কষানি হয়ে গেছে, মশলাগুলো প্রায় কষানি হয়ে গেছে। আর একটু কষলে আমি মাছটা দিয়ে দেবো এর ভিতরে। এই যে কষানি হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দেবো।
এই যে সিমের বিচি ফ্রিজে রাখা আর কি, এই সিমের বিচিগুলো দিয়ে দেবো মাছের সাথে। আমি তরকারি চুলার উপরে রাইখা গেছি একটু ওইখানে, দেখেন কি বাজা বাজছে দেখছেন, একটু কষাইতে দিয়ে গেছি, পানি না দিলে হবে না, পানি দিয়ে দেওয়া লাগবো। শখের জিনিসের এমন সমস্যা হয়ে যায় জানেন। আজকে সিমের বিচি রান্না করছি, আজকে আমার বাচ্চাদের বাবার কথা অনেক মনে পড়তেছে। ওর কিন্তু না এগুলো, এটা জিনিসটা অনেক পছন্দের ছিল। আমি ওর জন্য কিন্তু প্রতি বছর এনে এনে রেখে দিতাম, কিন্তু আল্লাহ পাক ওর রিজিকে রাখে নাই। এই যে, অনেক সুন্দর লাগছে তাই না? এই দেখেন গাইস, আমার কিন্তু রান্না হয়ে গেছে, আমার তরকারিটা হয়ে গেছে। একটু যদি ঝোল না লাগে তাহলে মনে করেন এগুলো সিমের বিচি তো, এগুলো একবারে ঝোল, তরকারি যখন ঠান্ডা হবে না ঝোল একবারে শুকিয়ে যাবে, যার জন্য একটু ঝোল রাখা লাগবে। এই আমার তরকারিটা রান্না হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।